বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি আজকে আহ্বান গল্পের চতুর্থ পর্ব। বুড়ির এই গোপাল সম্বোধন কথকের বড় ভালো লাগলো। গ্রামে অনেক দিন থেকে আপনজন বলতে তার কেউ ছিল না। এক ঘনিষ্ঠ এই আদরের সম্বোধন করার জন্য বাল্যকালে যে পিসি মা পিসিরা ছিলেন তারা মারা যাওয়ার পর থেকে তার আর কেউ ছিল না, এইভাবে কেউ ডাকবে এমন কেউ তার ছিল না। এরপর বুড়ি বলল, খাও কোথায়? কথক বলল, খুড়োমশাইয়ের বাড়ি। বুড়ি আবার বলল, দুধ পাচ্ছ ভালো? কথক বলল, ঘুটি গোয়ালিনী দেয়, তবে তেমন একটা মন্দ না। বুড়ি তখন ভাষ্য, ও বাবা, ওর দুধ অর্ধেক জল, খেতে পাচ্ছ না ভালো সে আমি বুঝেছি। পরদিন সকালে বুড়ি তার হাজরা বেটার বোন নিকট থেকে এক ঘটি দুধ নিয়ে এসে হাজির হয় তার সামনে। কথক তাকে দুধের দাম দিতে চাইলে সে কিছুটা দমে যায়, কিন্তু এই অবহেলা তিনি গায়ে মাখেননি। প্রতিদিন সকাল হতে না হতেই সে এসে হাজির হয় সেই লেখক অর্থাৎ এই স্কুল মাস্টারের বাড়িতে, অর্থাৎ গোপালের বাড়িতে খুব সকাল সকাল এসে হাজির হয়। আমরা চলে যাব ভিডিও চিত্রে।
উঠলে খাওয়া দাওয়া করো কোথায়?
ও খুড়ো মশাইয়ের ঘরে।
ও, তেনারা যত্নার্থে করে বেশ।
করবে না কেন বুড়ি, সে যা করে আর কি।
ভালো দুধ পাচ্ছ তো?
ওই ঘুটি গোয়ালিনি যা দেয় ওই আর কি।
হ্যাঁ বুঝেছি, অর্ধেকখানি জল। না যাই দেখি গে, ভালো দুধ পাই।
দেখ, সাবধানে যাও। আর কি দরকার তোমার এত কষ্ট করার? আস্তে সাবধানে যাও।
গোপাল, ও মোর গোপাল, ঘুমিয়ে যাচ্ছ বাবা এখনো? হ্যাঁ, ও গোপাল,
আরে বুড়িমা, সাত সকালে বৃষ্টির মধ্যে আবার কষ্ট করে কি নিয়ে এলে তুমি?
তোর জন্যে এক ঘটি দুধ রে বাবা।
দেখো কাণ্ড, তোমাকে কে বললো এত কষ্ট করে বৃষ্টির মধ্যে আসার জন্য?
না, কাল রাত্রিবেলায় ওই হাজরার বউ ওই আমায় মা বলে ডাকে, তারও তো কেউ নেই, ওই আমার ঘরের পাশে চালা ঘর তুলে থাকতেছে। ওরে কাল রাত্রিরে বলেছিলাম, বউ ও আমার গোপাল তো ভালো দুধ খাতে পারছে না, সকালে চাও তো খায়, খুব ভোরে উঠে ওরে দুধ দুয়ে দিতে হবে। ও মা, আজ কুকুরও ডাকা ভোরে উঠে দেখি আমারে ডাকতেছে, মা ও মা ওঠো, এই তোমার গোপালের জন্য দুধ নিয়ে যাও, দুধ এনেছি।
আচ্ছা তুমি এসব কেন করো বলো তো? ছি, হ্যাঁ এসব আমার ভালো লাগে না, হ্যাঁ এসব করো না তুমি। ইয়ে আর ওই দুধ, দুধের দাম কত? আর কখনো কিন্তু এসব করতে যেও না। কতটা দুধ এখানে?
পয়সা লাগবে না বাবা, পয়সা লাগবে না।
আরে পয়সা না তো তুমি দুধ পাবে কোথায়? রাখো তো।
কলাম না, আমার মেয়ের বাড়ি থেকে।
আরে তা হোক, সেও তো গরিব লোক, তার তো পয়সা দরকার আছে না, ওইটা রেখে দাও। আর এভাবে হুটহাট তুমি এভাবে কোনো কিছু নিয়ে এসো না, কষ্ট করছো তুমি। সাবধানে যেও।
গোপাল, ও মোর গোপাল, ঘরে আছো বাপ?
কি তুমি আবার কি নিয়ে এলে?
গাছের পাকা পেঁপে খুব মিষ্টি, আর ওই মোর গাছের দুটো জালি শশা নুন দিয়ে খাতে খুব ভালো লাগবে। মোর সামনে খা দেখিনি।
আহা, তুমি এসব কেন আনতে যাও? আমি তোমাকে বারবার বারণ করেছি কোনো কিছু আনার দরকার নেই। যখন তোমার আসতে মন চায় তুমি এমনি এসো।
নাচ জামাই দেবার কথা সব দিন দেয় না, উপোস থাকতে হয়। ও ওই যে মেয়ে বলে ডাকি, হাজরা বেটার বউ, বড় ভালো মেয়ে। এ মানুষের বাড়িতে ধান বানে, ওই চিড়ে কোটে যা পায় আমারে না দিয়ে একটুও খায় না।
তা তুমি কি একা থাকো?
ও মোর গোপাল, তা নয় একদিন দেখতে গেলি মোর ঘরখানা। হ্যাঁ, আমি তোর জন্যে নতুন খেজুর পাতা দিয়ে চাটাই বুনে রেখে দিলাম। বাউনের ছেলে মুগের মুসলমানের এটো কাটা ভরা মাদুরে বসতে দেবো নাকি? হ্যাঁ, তাহলে যাস একদিন। হ্যাঁ
ঠিক আছে, একদিন না হয়ে যাব, তবে এবার বোধহয় যাওয়া হবে না। এরপর যখন আসবো তখন যাব।
হ্যাঁ, ততদিনে বাইসে যদি থাকে। ও, বাইরে।